আজ আপনাদের দেখাবো পানের বর থেকে পান তুলে কিভাবে বাজারজাত করা হয়। তো আর দেরি না করে চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের সামনে ইউনিক একটা ব্লগ ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। আপনারা যে রাস্তার পাশে ঘরের মতো দেখতে পাচ্ছেন, এটা আসলে ঘর না, এটাই হলো পানের বর। এর বাইরের অংশ এরকম আর ভিতরের অংশ আলাদা। তো চলেন দেখা যাক ভিতরে কি আছে। এবার আমরা ঢুকে পড়লাম পানের বরের মধ্যে। আসলে পানের বরের বাইরে দেখে যেরকম মনে হয়, ভিতরটা এরকম না, ভিতরটা অনেক বেশি সুন্দর। আসলে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে ভিতরের পরিবেশটা কতটা সুন্দর। যেহেতু আমাদের অঞ্চলে এরকম পানের বর নাই, আমরা মন চাইলেই দেখতে পারি না, মন চাইলে এখানে ঘুরতে পারি না। আজ যখন সুযোগ পাইছি ভাবলাম যে একটু ঘোরাঘুরি করে যাই, দেখি এরা কিভাবে কি করে। ঘুরতে ঘুরতে একটা চাচার সাথে দেখা হয়ে গেল। চাচা বলতেছে তোমাদের বাসা কোথায়, কোন জায়গায় আইছো? তো আমরা চাচাকে বললাম আমাদের বাসা সিরাজগঞ্জ, এখানে আমরা আত্মীয় বাড়ি আইছি। আমাদের অঞ্চলে যেহেতু এইরকম পান চাষ হয় না, তাই ভাবলাম যে আপনাদের অঞ্চলে একটু ঘোরাঘুরি করে দেখি। চাচা বললো যে আচ্ছা বাবা সমস্যা নাই, তোমরা দেখো, তোমাদের যতক্ষণ খুশি যেখানে খুশি যাও, কোনো সমস্যা নাই। এখন যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা আমার চাচার ক্ষেত। চাচার ক্ষেতে পানগুলো অনেক বড় হয়েছে, তোলার উপযুক্ত হয়েছে, তাই চাচা নিচ থেকে পান ভেঙে নিচ্ছে। আপনারা আবার অনেকেই ভাবতে পারেন যে এখানে আপনার চাচা কিভাবে আসলো। আসলে আমার এই চাচা অনেক ছোটবেলা থেকে রাজশাহীতে থাকে, তো সে আর বাড়িতে আসে না, ওইখানেই তার সবকিছু করে নিছে, বসত বাড়ি যা আছে সব ওইখানেই। চাচা একা একা পান ভাঙতেছে, আমরা যেহেতু ভাঙতে পারি না, তাই চাচা বললো যে তোমরা দাঁড়ায় থেকে দেখো আমি ভাঙি। আমরা আবার ভাবলাম আমরা যখন ভাঙতে পারি না, আমরা তুলে বস্তায় তো ভরতে পারবো। চাচা বললো বাবা বস্তায় তোলার মধ্যেও ক্যাপাসিটি আছে, আমি যেভাবে গুনে গুনে রাখছি আটি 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 ভরবা আর কয় আটি তুললা এটাও মনে রাখবা। পরে বললাম আচ্ছা চাচা ঠিক আছে, আপনি যেভাবে বলছেন আমরা সেভাবে করব। পরে আমরা আমাদের কাজে লেগে পড়লাম, চাচার কাজে অনেকটা সাহায্য করলাম। পান ভেঙে নেওয়ার পর পানের বরের অবস্থা এরকম থাকে। পরে কামলা নিয়ে সেগুলো আবার ঠিক করা হয়। আপনারা যেরকম দেখছেন উপর থেকে টেনে টেনে নিচের দিকে এনে সারিবদ্ধভাবে বাঁধা হচ্ছে। এটা এরকমভাবে চলতেই থাকবে। গাছ যখন আবার অনেক বড় হবে তখন নিচের পান ভেঙে আবার এরকমভাবে বেঁধে দিতে হবে। আপনাদের একটা মজার কথা বলি, কেউ কি জানেন এই পানের বরের বয়স কত? আমি জানি হয়তো অনেকেই জানতে পারেন, আবার অনেকে নাও জানতে পারেন। আমি সবার কাছে ক্লিয়ার করে দিচ্ছি। আমার চাচা যে বরটা করছে এ বরের বয়স হলো ছত্রিশ বছর। তাহলে আমার চাচা যখন করছে তো অনেক ছোট ছিল, এখন তার বয়স হয়ে গেছে অনেক, ছত্রিশ বছর। তার মানে একটা পানের বর করলে পরে আপনার জীবন চলে যাবে। শুধু পানের বর করলে হবে না, এটাতে প্রচুর পরিশ্রম আছে। আপনারা দেখছেনই তো যে আমার চাচা কিভাবে কাজটা করছে। প্রত্যেকটা গাছ এভাবে বাঁধতে হবে।
যেন এদিক ওদিক হেলে না যায়। এবার পান বাছাইয়ের পালা। এরা দেখবে কোন পান ভালো, কোনটা খারাপ, কোনটা নেওয়া যাবে, কোনটা নেওয়া যাবে না, কোনটা খাওয়া যাবে, কোনটা খাওয়া যাবে না। এখানে যেগুলো ভালো সেগুলো তারা গুনে গুনে একটা জায়গায় রাখবে। তারপর একটা গাড়িওয়ালা আসবে, এসে সবগুলো জায়গা তুলে নিয়ে বাজারে চলে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভিডিও কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।